দিন রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার দয়া মহব্বত এতিমদেরকে কিভাবে করবে এবং এতিমদেরকে দয়া মহব্বত এবং এতিমদের লালন পালন করলে কি ফজিলত, এই বিষয়ে হাদিস এসেছে। হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, ইসমাউ, শোনো, কি বললেন? আনা ওয়া কাফিলুল ইয়াতীমি লাহু ওয়ালি গায়রিহি, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি লাহু, আমি এবং এতিমের অভিভাবক, লাহু তার জন্য, তার মানে নিজের আত্মীয়র মধ্যে থেকে এতিমের অভিভাবক হোক, ওয়ালি গায়রিহি অথবা অন্যের কারণে, অর্থাৎ অন্য কোনো এতিম হোক, আত্মীয় স্বজনের মধ্যে না হয়ে অন্য কোনো যে কোনো এতিম হোক, তার অভিভাবক, তার তত্ত্বাবধায়ক, তার পরিচালক আমি এবং সেই এতিমের মানে এতিমের অভিভাবক ফিল জান্নাতে, জান্নাতে থাকব। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এ কথাই বললেন না, আরও বললেন হাকাযা ও আশার বিসাব্বাবাতি, এই যে এরূপ, হাকাযা অনুরূপ, ও আশার হাকাযা ও আশার বিসাব্বাবাতি, শাহাদত আঙ্গুলি দিয়ে আর অলবুস্ত এবং মাঝেরটা দিয়ে ইশারা করলেন। ও ফাররাজা বাইনাহুমা শাইয়ান, আর এই দুই আঙ্গুলের মধ্যে বাইনাহুমা তাদের দুজনার মাঝে সামান্য একটু ফাঁক করলেন। ও ফাররাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু ফাঁক করলেন, বাইনাহুমা দুই মাঝে, দুই আঙ্গুলের মাঝে শাইয়ান সামান্য একটু। রাহুল বুখারী, বুখারী হাদিস। তাহলে এতিমের অভিভাবক যে এতিমকে লালন পালন করবেন, আল্লাহ তাআলা তার মর্যাদা কেমন করে দিবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন। গত সপ্তাহে আর্ট শিল্পকলা একাডেমির পাশে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা চলছিল। তখন এমন এমন কিছু কথা বলছিল যেগুলো কথা পৃথিবীর কোনো স্বাভাবিক মানুষ মেনে নিতে পারবে না, কিন্তু সেগুলো বলছিল। বড় হুজুর, অনেক বড় হুজুর আলিম, নামাজের পরে তাকে ধরলাম, বলছে আপনি কয়টা বই পড়েছেন? হ্যাঁ, তো অনেক কথা পরে একটু সমস্যা করতে শুরু করলো, এই জন্য চলে আসছি। তো এমন এমন কথা বলেছিল যে আপনাদেরকে বলা যাবে না, আপনারা ছোট মানুষ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেট ফেটে বলে বের হয়েছে, নাউজুবিল্লাহি মিন জালিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন, এতিমের কথাও বলেছে অবশ্য। বলতে বলতে বলছিল, এতিম রাসূল যখন বাবার কবরের পাশে গেলেন তখন বাবা আব্দুল্লাহ কবরে আর থাকতে চাইল না, আল্লাহর কাছে বলল, আল্লাহ আমাকে একটু জীবন দাও, আমি আমার ছেলেটাকে বুকের সাথে জড়িয়ে ধরি। কি কাহিনী, তাই না? কোথায় পেয়েছে আল্লাহ ভালো জানে। কত বই আমার কাছে, এখানে 50টারও বেশি সিরাতের বই আছে, কিন্তু কোথায় পেয়েছে? আমি বললাম কোথায়? বলছে দালাইলুন নবুয়াত। হ্যাঁ, তো যাই হোক, বেশি তর্ক করিনি। কেমন কথা বলছে, কোনো রক্ত আসেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি অপবিত্র রক্ত দিয়ে আসবেন? আস্তাগফিরুল্লাহ। তো বলছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের পেটেই খতনা করে বের হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর কোনো দিন কেউ উলঙ্গ অবস্থায় দেখেননি। আচ্ছা, আমরা এগুলো বলতে চাচ্ছি না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ নাই দেখে, তাহলে কিভাবে জানলো যে সে খাতনাবিহীন হয়ে আসছে, মানে খাতনা হয়ে আসছে? এগুলো আসলে অতিরঞ্জন, কোনোটাই ভালো না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই সুসংবাদ দিয়েছেন যে শোনো, আমি এবং তোমরা যারা এতিমের অভিভাবক আছো, আমরা জান্নাতে থাকবো, এত নিকটবর্তী হয়ে থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। পরের হাদিসটা আমরা দেখি।